পৌঁছে গেছি জেল চার্চ প্রাঙ্গণে। আর 12 দিন পরেই তো বড়দিন, তো কেমনভাবে সেজে উঠছে এবার জেল চার্চ সেটি তো আমরা দেখবই। আর তার সাথে আমরা জানবো এই জেল চার্চের সঙ্গে সম্পর্কিত এক বিখ্যাত কবি, তার ইতিহাস। এই জেল চার্চও কিন্তু একটি ঐতিহাসিক জায়গা, এক বিখ্যাত কবির পদার্পণ হয়েছিল এই জেল চার্চ প্রাঙ্গণে। তার সম্বন্ধে আমরা দু চার কথা জানবো আজকের এই ভিডিওটিতে। সবথেকে প্রাচীন পুরুলিয়ার বুকের চার্চেই নয়, এক বিশাল ক্যাম্পাস, বিশাল এক ক্যাম্পাস। এবং তারা যদি চাইতেন অন্যান্য চার্চের মতো যেমন আমরা দেখি এক একটি ইনস্টিটিউশন, তো এনারা কিন্তু কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা ওইসব ইয়ে করেননি, খুলেননি। জায়গাটিকে ওনারা দারুণভাবে অন্যভাবে ইউটিলাইজ করছেন। যেমন এইখানে আমরা দেখছি একটি খুব সুন্দর বাগান বাড়ি তৈরি করেছেন। ওই দিকের জায়গাগুলি বাসস্থানের জন্য এনাদের যারা আছেন। এই জায়গাটি আমরা দেখেছিলাম একটি যেমন ওপেন গ্রাউন্ড ছিল, সেই জায়গাটিকে ক্লোজ করা হয়েছে। তো এইভাবেই এনারা জায়গাটি ইউটিলাইজ করছেন। শুধু ট্রি প্ল্যান্টেশনেই নয়, ফিশারি প্রজেক্টও আছে। এই যে এইখানে দেখছেন একটি পুকুর, সেখানে ফিশারিরও একটি প্রজেক্ট কিন্তু চলছে।
পাষাণময় যে দেশ সে দেশে পড়িলে বীজকুল শস্য তথা কখন কি ফলে, কিন্তু কত মনানন্দ তুমি মোরে দিলে হে পুরুল্যে, দেখাইয়া ভকত মণ্ডলে। শ্রীভ্রষ্ট সরস সম হায় তুমি ছিলে, অজ্ঞান তিমিরাচ্ছন্ন এ দূর জঙ্গলে, এবে রাশি রাশি পদ্ম ফোটে তব জলে, পরিমল ধনে ধনী করিয়া অনিলে। প্রভুর কি অনুগ্রহ দেখো ভাবি মনে, কত ভাগ্যবান তুমি কব তা কাহারে। রাজাসন দিলা তিনি ভূপতিত জনে, উজলিলা মুখ তব বঙ্গের সংসারে, বাড়ুক সৌভাগ্য তব এ প্রার্থনা করি, ভাসুক সভ্যতা স্রোতে নিত্য তব তরী।
কি বুঝলেন কোন কবির কথা আমি বলতে চাইছি? বুঝলেন না? তবে এইটি শুনুন।
হে বঙ্গ, ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ পরদেশে, ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। কাটাইনু বহুদিন সুখ পরিহরি, অনিদ্রায় নিরাহারে সঁপি কায় মন, মজিনু বিফল তপে অবরণ্যে বরি। কেলুনু শৈবালে ভুলি কমল কানন, স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিলা পরে, ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি? যা ফিরি অজ্ঞান তুই যারে ফিরি ঘরে। পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে, মাতৃভাষা রূপে খনি পূর্ণমণি জালে।
কোন কবির কথা বলছি আপনি নিশ্চয়ই এবার বুঝতে পেরেছেন। বাংলার মধু কবি michael madhusudan dutta, এক বিশ্ববিখ্যাত কবি যার পদধূলি সিঞ্চিত হয়েছিল এই পুরুলিয়ার ভূমি এবং এই gel Church, যিনি সৃষ্টি করেছিলেন চতুর্দশ পদী কবিতা বা সনেট সারা বিশ্ব জুড়ে, তারই কৃতিত্ব। আর প্রথমের যে কবিতাটি আমি পাঠ করলাম, বললাম, সেটি এই জেল চার্চে বসে 1872 সালের ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের কোনো একটি দিন এখানে উনি রচনা করেছিলেন। এই জেল চার্চ কিন্তু পুরুলিয়ার ওল্ডেস্ট একটি চার্চ, যেটি দেখুন 1863 খ্রিস্টাব্দে এস্টাবলিশড হয়েছিল। আর ঠিক তার 9 বছর পরেই কবির পদার্পণ হয়েছিল এই চার্চটিতে। দেখে নিই এইবার বড়দিনের সাজ কেমন চলছে gel Church প্রাঙ্গণ, সেইটি আমরা একটু দেখে নিই। এখনও প্রায় 12 দিনের মতো বাকি। তো এইবার আমরা এই জেল চার্চে পাচ্ছি এই ধরনের একটি ডেকোরেশন, যেটি এইবার প্রথম। কবির পুরুলিয়াতে আসা, জেল চার্চের পক্ষ থেকে তার সম্বর্ধনা, এইসবের খবর শুনে তার পাণ্ডিত্যে অভিভূত হয়ে পঞ্চকোট রাজ নীলমণি সিংদেও ঠিক 1872 মার্চ মাসে দূত মারফত পত্র প্রেরণ করেন কবির কাছে তার রাজ দরবারে কিছু বিশেষ কাজে নিযুক্ত করার জন্য। কবি এসেও ছিলেন, তারপর ছিলেন প্রায় 6 মাস, মার্চ থেকে সেপ্টেম্বর। তারপর তিনি ফিরে গেলেন আবার কলকাতায়।
আর এই সর্বমোট 6 মাস পুরুলিয়াতে থাকাকালীন পুরুলিয়াবাসী পেয়েছেন মোট 7টি কবিতা, যার মধ্যে ছিল 5টি সনেট। আর সেই সনেটগুলির মধ্যে কোনোটিতে প্রকাশিত পেয়েছে পৌরাণিক কাহিনী, কোনোটিতে প্রকাশ পেয়েছে রামায়ণ মহাভারতের গল্প, তো কোনোটিতে পুরুলিয়াবাসীর প্রতি কৃতজ্ঞতা, আবার কোনোটিতে এই খ্রিস্ট মণ্ডলী যারা তাকে সম্বর্ধনা দিয়েছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন। কবির অমিতব্যয়িতার জন্য দারিদ্র্য ছিল তার চিরসঙ্গী। যেহেতু তিনি ছিলেন একজন ব্যারিস্টার, তাই বিভিন্ন জায়গায় তিনি উকালতির কাজে যেতেন দূর দূরান্তে। যেমন 1871 খ্রিস্টাব্দে উনি গেছিলেন ঢাকায় উকালতির কাজে, সেখানে তাকে যথেষ্ট সম্বর্ধনা দেওয়া হয়েছিল, তিনি হয়েছিলেন আপ্লুত। তার কবিতাও রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই রকমই 1872 খ্রিস্টাব্দের যে ফেব্রুয়ারি বললাম, ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে তিনি উপস্থিত হয়েছিলেন পুরুলিয়ার ফৌজদারি কোর্টে। ইতিহাস ঘাঁটলে আমরা দেখতে পাবো 1833 সালে মানভূম জেলা তৈরি হয় ও মানবাজার হয় তার সদর শহর। আর ঠিক 1838 সালে সদর শহরটি পুরুলিয়াতে স্থানান্তরিত হয়। আর 1871 সালে তৈরি হয় ফৌজদারি কোর্ট। আর তাই 1872 সালের ফেব্রুয়ারির মধ্যে তিনি পুরুলিয়ার সিভিল কোর্টে এসেছিলেন বাদী পক্ষের হয়ে মামলা লড়তে। আর তখন তাকে এই জেল চার্চের পক্ষ থেকে দেওয়া হয়েছিল সম্বর্ধনা। আর সেই সম্বর্ধনায় আপ্লুত হয়ে কবি এই চার্চে বসেই লিখেছিলেন সেই বিখ্যাত সনেটটি, যে সনেটটিতে উনি পুরুলিয়ার ছাপ ছেড়ে গেছেন আর পুরুলিয়াকে হে পুরুল্লে বলে উনি সম্মোহিত করেছেন। আর পুরুলিয়ার কোনো কাব্যে এইভাবে স্থান পাওয়া এই কিন্তু প্রথমবার। তো যে 9 থেকে 10 দিন উনি পুরুলিয়ার বুকে ছিলেন, তা কিন্তু আমাদের পুরুলিয়ার এক দারুণ ইতিহাস হয়ে থাকবে। আর বিশেষত এই জেল Church তার সেই সাক্ষ্য বহন করে চলেছে। তো এখন তো কাজ চলছে, প্রচুর কাজ এখন হবে, বাকি লাইটিংয়ের কাজ। তো এই যে গল্প, এই জেল চার্চের যে ইতিহাস কেমন লাগলো আপনাদের অতি অবশ্যই জানাবেন। আর পছন্দ হলে লাইক করুন, নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করুন, এই অনুরোধ। তো চলুন, দেখা হবে আবার এরকমই কোনো জায়গায়, কোনো ঐতিহাসিক জায়গায়, ঐতিহাসিক পর্বে। নমস্কার, ধন্যবাদ।